আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। আজ থেকে খ্রিস্টীয় নববর্ষ শুরু হয়েছে। গতকাল সন্ধ্যায় সূর্যাস্তের মধ্য দিয়ে কালের গর্ভে বিলীন হল খ্রিস্টীয় বর্ষ 2024। আজ ভোরে উদিত হয়েছে 2025-এর নতুন সূর্য। ফেলে আসা বছরের পাওয়া না পাওয়া, সফলতার ব্যর্থতার হিসাব বন্ধ করে নতুন আশা ও স্বপ্ন নিয়ে শুরু হচ্ছে নতুন বছরটি। এদিকে 31st night উদযাপনে বিধিনিষেধ আরোপ করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। গতকাল সন্ধ্যা 6টা থেকে আজ 1 জানুয়ারি রাত 12টা পর্যন্ত আতশবাজি, পটকাবাজি সহ আগুন দ্বারা পরিচালিত ফানুস উড়ানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এসএমপি কমিশনারের দেয়া এক গণবিজ্ঞপ্তিতে এ আদেশ জারি করা হয়। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে গতকাল সিলেটে রঙিন বেলুন উড়িয়ে তারুণ্যের উৎসব 2025-এর কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে শোভাযাত্রায় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজের শিক্ষার্থী, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মীবৃন্দ অংশগ্রহণ করেন। বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবীর নেতৃত্বে জেলা প্রশাসকের কার্যালয় থেকে সকালে বের করা হয় শোভাযাত্রা। শোভাযাত্রাটি নগরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মোরাদ, সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলম, স্থানীয় সরকারের উপপরিচালক সুবর্ণা সরকার। জুলাই আগস্ট বিপ্লবের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে 51 দিনব্যাপী এই আয়োজনে থাকবে তারুণ্যের উৎসবে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, কাবাডি সহ দেশীয় সকল খেলাধুলা। এছাড়া প্লাস্টিকের ব্যবহার পরিহার, পরিবেশ উন্নয়ন ও চারা রোপণ, শব্দদূষণ রোধ, স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন, জীববৈচিত্র্য বিলুপ্তির রোধ সহ বিভিন্ন বিষয়ে সচেতনতা তৈরি। তাছাড়াও চিত্রাঙ্কন, কুইজ, বিতর্ক ও সঙ্গীত ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতা এবং বই পড়া, চারু ও কারুশিল্প মেলা, নাটক ও সেমিনারের আয়োজন করা হবে। প্রান্তিক জনগোষ্ঠীকে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় আমাদের করণীয় শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে শহরের এম সাইফুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় বক্তারা স্বাধীনতার 54 বছরও এই জনগোষ্ঠীর গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি উল্লেখ করে বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সুযোগ সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দল সহ সকল সচেতন নাগরিক নিজ নিজ অবস্থান থেকে ঐক্যবদ্ধভাবে মতামত দিয়ে সরকারকে সহযোগিতা করলে তা বাস্তবায়ন করা সম্ভব। জেলা সচেতন নাগরিক প্ল্যাটফর্ম এর আয়োজন করে।
নবজাতক শিশুকে মায়ের শালদুধ সহ 6 মাস বয়স পর্যন্ত মায়ের দুধ পান করানোর সুফল সম্পর্কে সচেতন করতে মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে সদর উপজেলার রায়শ্রী কমিউনিটি ক্লিনিক প্রাঙ্গণে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার মামুনুর রহমান। এ সময় বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, মায়ের দুধে প্রায় 200 ভিটামিন ও মিনারেল রয়েছে, যা সুস্থ, সবল ও মেধা বিকাশ সহ শিশু মৃত্যু হ্রাসে সহায়ক উল্লেখ করে মা সহ শিশু স্বাস্থ্য সুরক্ষায় জন্মের পর থেকে 6 মাস বয়স পর্যন্ত শিশুর বুকের দুধ পান করানোর আহ্বান জানানো হয়। এতে গর্ভবতী নবজাতক শিশু সহ মা 3 শতাধিক মা উপস্থিত ছিলেন। স্বাস্থ্য শিক্ষা ব্যুরো এর আয়োজন করে। এবার শুনুন কৃষি সংবাদ। পোকামাকড়ের কবল থেকে শীতকালীন শাকসবজি রক্ষায় কৃষকদের মধ্যে বিনামূল্যে স্প্রে মেশিন বিতরণ করা হয়েছে গতকাল মৌলভীবাজার কুলাউড়া উপজেলা পরিষদে। উপজেলার 13টি ইউনিয়ন ও একটি পৌরসভায় 340 জন কৃষককে প্রত্যেককে একটি করে স্প্রে মেশিন প্রদান করা হয়। এ সময় কৃষি অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই উদ্যোগ নেয়। খেলার খবর ক্রিকেট। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে অনূর্ধ্ব 14 ক্রিকেট দলের অংশগ্রহণে ইয়ং টাইগার্স অনূর্ধ্ব 14 জাতীয় ক্রিকেট টুর্নামেন্ট 2024-2025 এর উদ্বোধন করা হয়েছে। আজ সকালে সিলেট জেলা স্টেডিয়ামে সিলেট বিভাগের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী শীতের সকালে আকাশের রং বেরঙের বেলুন উড়িয়ে টুর্নামেন্ট উদ্বোধন ঘোষণা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার আহ্বান জানান। খেলায় উদ্বোধনী ম্যাচে সিলেট জেলা অনূর্ধ্ব 14 ক্রিকেট দলের মুখোমুখি হয়েছে হবিগঞ্জ জেলা অনূর্ধ্ব 14 ক্রিকেট দল। খেলার দ্বিতীয় ম্যাচ আগামীকাল সকাল 9টায় সিলেট জেলা স্টেডিয়ামে সুনামগঞ্জ জেলা অনূর্ধ্ব 14 ক্রিকেট দল বনাম মৌলভীবাজার জেলা অনূর্ধ্ব 14 ক্রিকেট দলের মোকাবেলা করবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট কমিটি সিলেট জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে সিলেট বিভাগীয় পর্যায়ে 4টি জেলা অনূর্ধ্ব 14 ক্রিকেট দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল 6টা 37 মিনিট এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 14 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টায়। আল্লাহ হাফেজ।